শুভ সন্ধ্যা, নমস্কার। আজকে আমি এই সন্ধ্যার থেকেই ভিডিওটা শুরু করলাম। তো মায়ের মুখ দেখিয়ে, মাকে দেখিয়ে, মা তুমি সবার মঙ্গল করো। তো এটা হচ্ছে দাদাদের বাড়ি, মায়ের পুজো হবে, তো তার জন্য মাকে বরণ করে এনে মায়ের জায়গায় বসিয়ে দিয়েছে। তো ভাবলাম চলো মাকে দিয়েই শুরু করি। তো এখানে সব কিছুই কম বেশি গুছিয়ে রেখেছে। আর পুজোটা হচ্ছে পিসির ছেলে, মানে দাদার বড়দার ছেলের মানত রয়েছে সেটাই। তো এখানে সবাই সব কিছু জোগাড় যন্ত্র করছে, আমরা বসে রয়েছি। আমরা বসে বসে, আর এতটাই গরম কেউ কোথাও যাচ্ছে না, মানে এত গরম কি বলবো তোমাদের, বিভৎস গরম, যেটা সহ্য করার মতো নয়। এই দেখো বোনের কোলে রয়েছে পুচকু, এটা হচ্ছে ছোটদার ছোট মেয়ে। তো ও বোনের কোলে রয়েছে। আর এই হচ্ছে আমাদের শ্রীনিকা, ওর দিদি। তো যাই হোক চলে গেল, ভালো করে দেখাতে পারলাম না। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেক কিছুই বলবো, অনেক কিছু শেয়ার করব। এখানে এই যে দাদা, দাদার সঙ্গে অনেক মজা করছিলাম, অনেক গল্প করছিলাম। এটা হচ্ছে ছোটদা আমার এই বাড়ির। তো দাদাকে বলছি একটু তাকাও, দাদা খুব মজা করে আমাদের সঙ্গে। তো তার জন্য এখানে সবাই রয়েছে, আমরা বসে বসে অনেক আড্ডা গল্প এইসব করছি। আর একটা জিনিস দেখো, এই দেখো, এটা কি গাছ কেউ বলতে পারবে? আমাকে কমেন্ট করে বলো। তো দাদাকে আমি একটা গাছের কথা বলেছি, দাদা আমাকে বলছে এর একটা ফুলের দাম, মানে আড্ডা মেরে বলছে একটা ফুলের দাম 500 টাকা দিতে হবে। যাই হোক, তখন আমি বুঝতে পারিনি গাছটা কি। তো এই গাছটা আছে রুদ্রাক্ষ, তোমরা হয়তো অনেকেই চেনো, রুদ্রাক্ষ যে ফলটা হয় সেই ফলটা গাছ। তবে আমি দেখেছি আগে পরে এই গাছটা, কিন্তু কোনোদিন জানতাম না যে ওই রুদ্রাক্ষর গাছটা। সত্যি গাছটা দেখে খুব ভালো লাগলো, আগে কখনো দেখিনি, এই প্রথম দেখলাম, দেখেও ভালো লাগলো। যাক, ফুল ফুটেছে, ফল হবে তখনও দেখব। তো এখন চলে এসেছি বাবুদের খাইয়ে দিয়ে, এখন আমরা তিন বোন খেয়ে নেব। এইখানে বসে গেছি তিন বোন, মেজো বোন ভিডিও করতে ব্যস্ত, আর ওদিকে মা বসছে, আর আমার পাশে রয়েছে বাবু। ওকে খাইয়েছি, কিন্তু ও আমার পাশে আবার বসবে। তো খাবারে ছিল কি, ফ্রায়েড রাইস ছিল, আর পনিরের একটা সবজি তরকারি ছিল আর কি, আর ছিল চাটনি, মিষ্টি, এটাই ছিল, পাঁপড়।
তো তিন বোন খেলাম বসে বসে এক জায়গায়, অনেক দিন পর গল্প করতে করতে খেলাম। আর আমি খাইনি, মিষ্টিও নিইনি, চাটনিও নিইনি, পাঁপড়টা নিয়েছিলাম। তো খেয়ে বাড়ি চলে এসেছি। তখন বাজে, আমরা একটু আগেই খেয়েছিলাম 8:30 নাগাদ, খেয়ে যখন বাড়ি আসবো। তো এখন তোমাদের কেন দেখাচ্ছি, 11টা 6 বাজে। এই রাতে বাড়ি আসার পরে ভাত আমি নিয়ে এসেছি ফ্রায়েড রাইস, কিন্তু সুতনু বাবা মনবীর বাবা খাবে না, এখন ওদের ভাত চাই। তাতে যদি সেদ্ধ ভাতও হয় তবুও আমার করে দিতে হবে। তো ভাবলাম চলো, বাচ্চারা না খেলে ঘুমোবে না। আর তিন ভাই মিলে, মানে ওরা দুই ভাই আর আমার ছেলে, তিনজনে মিলে এত মানে কি বলবো মারামারি করছে না, খেলা করছে, আনন্দ করছে, কি বলবো তোমাদের। ঘুমোতে ঘুমোতে 12:30, এখন বাজে 11:55। ওদের খাইয়ে যা ভাত ছিল আমরা মেখে নিয়েছি, আমি মাখিয়েছি। মাকে বললাম চলো অল্প অল্প করে সবাই নাও, ভাতগুলো ফেলে দেবো, সকালে আর কেউ খাবে না, সেই কারণে। তো টাইমটা তোমাদের দেখানো এই কারণ যে এত রাত্রে আমরা আবার ভাত রান্না করে তবেই খাচ্ছি। বললাম না 11:55 বাজে। যাই হোক, কিছু করার নেই, বাচ্চারা ওদের খিদে লেগেছে, কি করবে। তো বেশ ভালো লেগেছিল আলু সিদ্ধ ভাত আর ছিল জলপাই।
Good morning. কালকে রাত্রে না ঘুমোতে ঘুমোতে অনেকটা রাত হয়ে গেছিলো, তো ভিডিও আমি কালকে শেষ করিনি, ঘুমোচ্ছিল না কেউ, তিন ছেলে তিন বোনের, ওরা ঘুমোচ্ছিলই না। তো তাই ভাবলাম চলো আজকে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করি। তাই চলে এলাম একদম রান্নাঘর থেকে। সকালে উঠে সব কাজ গুছিয়ে ঘুমোতে ঘুমোতে 12:30 বেজে গেছিলো। তো সবাই পরে উঠেছে একটু, আমি একটু সকাল সকাল উঠে সব কাজবাজ করে, বাসি কাজবাজ করে তারপরে দেখো ওদের চা বানিয়ে দিয়েছি বোনেদের, ওরা চাও খেয়েছে। আর এখানে চিংড়ি মাছ কেটে দিয়েছে বোনেরা, আর এঁচোড় নিয়ে এসেছিলো মেজো বোন, তো সেটাই রান্না হচ্ছে। এঁচোড় রান্না হয়েছে আর একটা নিরামিষ রান্না হয়েছে। নিরামিষটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, নিরামিষ আর হচ্ছে এই এঁচোড়, এটাই রান্না করা হয়েছে। তো এটা খেয়ে সবাই চলে যাবে, ওরা বাড়িতে চলে যাবে, কেননা বাচ্চাদের পরীক্ষা রয়েছে, তার জন্য ওরা থাকবে না। তো আমিও আটকাবো না, ওরা চলে যাবে যাক। তো এখন ওদের খেতে দিয়ে দেবো। হয়তো কিছুই তেমন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তবে এঁচোড়টা আজকে একটু অন্যরকম রান্না করেছি। হ্যাঁ, ভালো হয়েছিল খেতে, অন্যরকম রান্না করার কারণেই আজকে খেতে ভালো হয়েছে। তো কীভাবে রান্না করেছি অন্য একদিন তোমাদের দেখাবো। তো দেখো হয়েই গেছে, আর চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একদম লাস্টে। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো ওরা খেয়ে সবাই চলে গেছে, আর আমি পুচকুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে রয়েছে। তো ভাবলাম চলো সেই ফাঁকে আমি একটু কাজ করে নিই। আমার শোকেসটা কিছুদিন হয়ে গেল, 3-4 দিনের বেশি হয়ে গেছে, পরিষ্কার করা হয় না, মোছা হয় না। তো আমি এতদিন এতদিন এমনি মুছতাম, আমার কলিন দিয়ে মানে এতদিন এমনিই মোছা পড়তো, আগে কলিন ছিল সেটা শেষ হয়ে গেছিলো, তার জন্য বাজারে গেছিলাম, এনে রেখেছি। তো সেটা দিয়ে আজকে একটু ভালো করে সব জায়গায় পরিষ্কার করব। একদম ধুলো ময়লা পড়ে গেছে, সেই কারণে এটা দিয়ে একটু ধীরে ধীরেই মুছবো যাতে ভালো করে পরিষ্কার হয়, তো সেটাই করছি। তো চলো, তো এটা দিয়ে মুছলে না কলিন দিয়ে পরিষ্কারটা খুব সুন্দর হয়, যত নোংরা আছে না সব উঠে যায়, আমি দেখেছি, খেয়াল করেছি। তো সেটাই আজকে করছি, আমি একটু ভালো করে ক্লিন করছি শোকেসটা আমার। তো চলো, সবাই চলেও গেছে, আর তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করব, তবে আজকে করছি না, সকাল থেকে অনেকটা কাজ করেছি, আমার বিছানায় অনেক কাজ করেছি, তবে কি কাজ করেছি সেটা অন্য একদিন শেয়ার করবো। মেজো বোনই করে দিয়ে গেছে, সেটা অন্য একদিন বলবো, এখন বলবো না। তো চলো, বোনেরা ভাবে কি দিদি তো একা থাকে, দিদিও তো পেরে উঠবে না, সেই কারণে ওরা মানে আমার মা আমার বোনেরা সেটাই করে যে আমাকে যতটা সম্ভব গুছিয়ে দিয়ে মানে দিয়ে যাওয়ার চেষ্টা করে। তো চলো, এদিকে আমি আলমারিটাও একটু মুছে নিই। আলমারিটা মুছে একটু ঘরটা আর একবার ঝাড় দেবো, ঝাড় দিয়ে ঘরটাও মুছে নেব। তো অনেক সব কাজ সব সময় তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, যেমন সকাল থেকে অনেকটা কাজ করেছি, কিন্তু ফোনটা যে অন করব, ভিডিও করব, সেটা করার আমার সময় হয়ে ওঠেনি। এদিকে ছোটো বোন তাড়া দিচ্ছিল, ছেলের আঁকার ক্লাস আছে, তো সেজন্য ওকে তাড়াতাড়ি ভাত দিতে হবে, ও 10:30 নাগাদ বেরিয়ে যাবে খেয়ে, সেই কারণে একটু ব্যস্ত করছিলাম। বাচ্চাদের পরীক্ষা, মেজো বোনও থাকবে না, তো চলো ওরা চলেও গেছে, আমি টুকটুক করে এবার আমার কাজগুলো গুছিয়ে নিই। কাজগুলো গুছিয়ে তারপরে স্নানের দিকে যাব। তো বাবুকে খাইয়ে দিয়েছি, স্নান করিয়েও দিয়েছি, ও এখন ঘুমোবে, 2-3 ঘন্টা ঘুমোবে, আমি সেই ফাঁকে সমস্ত কাজ গুছিয়ে নেব। আর একটা কথা, সকালবেলায় না মা এসছে তো রাত্রে, তো মাকে বললাম তেঁতুল রয়েছে সেটা আমার কাটার সময় নেই, কিন্তু মা বলল দে আমি কেটে দিচ্ছি। সত্যি অনেকটা তাড়াতাড়ি কেটে দিল। তো আমার মা না কাজ করে অনেক তাড়াতাড়ি করে ফেলে, অনেক জলদি হয়ে যায় মার কাজ। যে কোনো কাজ মা সারাদিন কাজ করবে, মানে এত তাড়াতাড়ি কাজ করে কি বলবো। তো আমরাও চেষ্টা করি সেই মায়ের মতনই কাজটা করার, যাতে অল্প সময়ের মধ্যে অনেকটা কাজ করে নেওয়া যায়। তো মেয়েরা তো মায়ের মতনই হবে বলো, আমি মনে করি মেয়েরা মায়ের মতনই হবে। তো যাই হোক, আমার মা সত্যি অনেকটা কাজ করে, আমার মায়ের কষ্ট বলে কিছু নেই। তো সেই গুণগুলো কিছুটা গুণ হলেও আমাদের তিন বোনের মধ্যে আছে, এক একজনের মধ্যে এক একটা।
যেমন আমি কাজ থাকলে ঝটপট করে করে নেওয়ার চেষ্টা করি বা করি, আমি ফেলে রাখি না কাজ, আমার ভালো লাগে না, যতটা তাড়াতাড়ি পারি আমি করে নিতে চাই। এরকম এক একটা গুণ মেয়েদের, মানে মায়েদের গুণ মেয়েদের মধ্যে আছে। তো মা যেমন হবে মেয়েও ঠিক তেমনই হবে। তো যাই হোক, দেখো আমি সন্ধ্যাবেলায় চলে এসেছি, একটু মিষ্টি নিয়ে এসেছি আর পাউরুটিগুলো একটু ছেঁকে নিলাম। পাউরুটি ছেঁকে খাই ভালো, তাহলে গ্যাস হয় না, গ্যাস অম্বল, তো তার জন্য ছেঁকে নিয়েছি। আর এখানে মিষ্টির প্যাকেট খুলছি, মিষ্টি সবাইকে ভাগ করে দেব, সেই কারণে মিষ্টিটা খুলছি, কেননা এত মিষ্টি তো আর আমরা দুজন মানুষ খেতে পারবো না। ওখানে সাথী এসছে, ওকেও দিয়ে দেবো, ও খাবে আর বাড়িতে নিয়ে যাবে। আর ওদিকে দেবো আর ও বড়দিদের দেবো আর মেজদাকেও দিয়ে আসবো, আমিও রাখবো। তো এটাই করবো। আর আগে কি করব, আমরা এখানে বসে খাবো, আমি বাবু আর সাথী, যে যা খাবে খাবে, খেয়ে তারপরে আমরা প্লেটে তুলে নিয়ে খাবো আর প্যাকেটে রেখে দেবো, তারপরে সবাইকে ভাগ করে দিয়ে আসবো, সেটাই করব। তো যাই হোক, একটু প্লেটে সাজিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো মিষ্টি খাওয়ানোরও একটা কারণ আছে, আমি খাওয়াচ্ছি সবাইকে, তো সবাই হয়তো বুঝেই গেছো কেন খাওয়াচ্ছি, হ্যাঁ সবাই বুঝেই গেছো। তো ভাবলাম আজকে কেউ আসেনি, বোনেরা আসেনি, সেই কারণে আজকে একটু মিষ্টি খাওয়াই সবাইকে, আমার মনটাও ভালো লাগবে, সেই কারণে একটু মিষ্টিটা খাওয়াচ্ছি সবাইকে। তো যাই হোক, চলো আমরা খেয়ে নিই আর মিষ্টিটা রেডি করব, রেডি করে সবাইকে দিয়ে আসবো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিও পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো এটাই বলবো। তো আমি মিষ্টি গুছিয়ে নিয়েছি, সাথে থাকতে থাকতে সবাইকে দিয়ে আসবো। তো চলো টাটা।